এই যে রিকশাওয়ালার ছেলে, তুই কি বললি? শোন, একটা কথা শুনে রাখ, স্বপ্ন সেটাই দেখ যেটা তোর যোগ্যতার মধ্যে আছে, ওইটা না যেটা তোর চোখ দেখতে চায়। তোর বাবা তো রিক্সা চালিয়ে তোকে পড়াশোনা করাচ্ছে, এতে করে তুই বড় জোর মানুষের বাড়ির ড্রাইভারই হতে পারবি।
অথই তুই এমন কথা বলতেছিস কেন?
শোন, তোর বাবা তো তোর পড়াশোনা করানোর জন্য মানুষের কাছ থেকে টাকা ধার করেছে, এখন তোর বিসিএস পড়ানোর জন্য কি তোকে বিক্রি করে দিবে নাকি? আর এসব স্বপ্ন না তোদের জন্য না, এসব স্বপ্ন শুধু আমাদের মতো ধনী ঘরের সন্তানদের জন্য। তুই দেখিস, আমি বিসিএস এর এক্সাম দিয়ে আমি ম্যাজিস্ট্রেট হব, আর তারপর সরকার আমাকে যে সার্ভিসটা দিবে না, সেটাতে আমি খুব ভালোভাবে উপভোগ করব। আর মানুষের ভালো সেটা তো নিজে নিজে হয়ে যাবে। এই নে, আমার জুতাটা পরিষ্কার করে দে।
আরে কি করতেছেন?
আলিফ, রাইট?
অথই, কেমন আছিস?
যেমনটা আমি চিন্তা করেছিলাম আমি ঠিক তেমনই আছি, কিন্তু তোকে নিয়ে যেরকম চিন্তা করেছিলাম তুই কিন্তু সেই আগের মতোই আছিস। ইনফ্যাক্ট আগের থেকে আরো বেশি গরিব হয়ে গেছিস। আর তোর বাবা তো আগে রিক্সা চালাতো, আর তুই এখন মানুষের জুতা পরিষ্কার করছিস। ভালোই হয়েছে তোর উপর আমি পা রেখেছি, আর তুই না ঠিক এটারই যোগ্য।
দেখ অথই, এসব কাজ আমার না, আমি তো শুধু।
কি কি বললি? <laughs> এটা তোর কাজ না? আমি মানছি এটা তোর কাজ না, আর এর থেকে বেটার কোনো কাজ তুই পাবিও না। তার থেকে ভালো আমি তোকে যেটা বলছি তুই সেটা কর। তুই আমার জুতাগুলো পরিষ্কার করে দে।
আচ্ছা আমাকে একটা কথা বলতো, তুই আমাকে এসব বলার কে?
শোন, তোর মনে আছে কলেজে থাকতে আমি তোকে বলেছিলাম যে আমি একদিন ম্যাজিস্ট্রেট হব, আর দেখ আমি এখন ম্যাজিস্ট্রেট হয়েও গেছি। আজকে তোর কি ভাগ্য, তুই একজন ম্যাজিস্ট্রেটের জুতা পরিষ্কার করবি। নে, আর দাঁড়িয়ে থাকিস না, আমার জুতাটা পরিষ্কার করে দে।
আচ্ছা আমাকে এটা বলতো যে তুই একজন ম্যাজিস্ট্রেট হয়ে কি এমন করছিস?
আরে গাধা, আমার বাসার সামনে 3-4 জন করে পুলিশ দাঁড়িয়ে থাকে শুধুমাত্র আমাকে স্যালুট করার জন্য। আমার সাথে কথা বলার জন্য না মানুষ হুমড়ি খেয়ে থাকে, বুঝতে পেরেছিস? আর আমার বাসার সামনে মানুষ ভিড় জমিয়ে থাকে, আমার কাছে রিকোয়েস্ট করে। এসব দেখে না আমার ভীষণ মজা লাগে। একটা কথা মনে রাখিস, আমি কিন্তু ম্যাজিস্ট্রেট হয়েছি মানুষের উপকার করার জন্য না, আমি ম্যাজিস্ট্রেট হয়েছি মানুষের সাথে মজা নেওয়ার জন্য, আর যেটা আমি নিয়েছি।
এখন আমি খুব ভালো করে বুঝতে পারতেছি তুই ঠিক তেমনই আছিস যেটা তুই আগে ছিলি, আর আমিও সেই আগে যেমন ছিলাম এখনো সেইটাই আছি।
ও সুইটি, শোন, আমি কিন্তু আমার কথায় অটুট ছিলাম, কিন্তু তুই থাকতে পারিসনি। আমি আমার কথায় অটুট থেকে ম্যাজিস্ট্রেট হয়েছি। আর তুই যেন কি বলতি, তুই নাকি পুলিশ অফিসার হবি, ম্যাজিস্ট্রেট হবি, আর এই তার নমুনা, তাই না? এখন তো তুই রাস্তায় রাস্তায় মানুষের জুতা পরিষ্কার করছিস।
অথই, তোর কথা শুনে এখন আমার কি মনে হচ্ছে জানিস? জুতো তো আমার পরিষ্কার হচ্ছে, সিস্টেমটা পরিষ্কার করতে হবে, আর যেটা কিনা আমার এখনই করতে হবে।
সিস্টেম না, সিস্টেম না, ড্রেনের সিস্টেম। তুই এক কাজ কর, এখন তো বর্ষাকাল, রাস্তার পাশে যে ড্রেন থাকে না, সেই ড্রেনে তো পানি জমে থাকে, সেই পানিগুলো গিয়ে তুই পরিষ্কার কর।
ঠিক বলছিস, বর্ষাকালে পানি জমে থাকে, ড্রেন পরিষ্কার করার সিস্টেমটা থাকা উচিত, তবে সেই কাজটা আমার না। এখন যে সিস্টেমটা করা উচিত সেটা হচ্ছে তোর মনের সকল আবর্জনা পরিষ্কার করার সিস্টেম, আর সেটা আমি এখনই করব, because of আমি একজন সচিব।
কি কি বক বক করছিস তুই?
বিশ্বাস হচ্ছে না তাই তো? এক মিনিট।
সচিব? এটা কিভাবে হতে পারে?
সবকিছুই সম্ভব, সবকিছুই হতে পারে যদি তুই মেহনত করিস, ঠিকভাবে পরিশ্রম করিস, সবকিছুই সম্ভব। তবে এখন তো তুই সাসপেন্ড হবি, কারণ জনতার যে দায়িত্ব তোর উপরে দেওয়া হয়েছে, ন্যস্ত করা হয়েছে, সেটা তুই না করে ফুর্তি করতেছিস।
না না বাবা আলিফ, দেখ তুই যেমনটা ভাবছিস ওরকম কিছু না, প্লিজ তুই আমাকে মাফ করে দে।
একদম না, তোর ক্ষমা চাওয়ার সময় শেষ। এখন শুধুমাত্র এক্সাম্পল সেট করার সময়। এখন শুধু ডিপার্টমেন্ট এটাই দেখবে যে চেয়ারটা তোকে জনতার সেবা করার জন্য দেওয়া হয়েছে সেখানে বসে একদমই আরাম করা উচিত, আর যে মানুষটা সেই চেয়ারে বসে আরাম করবে তার কাছ থেকে সেই চেয়ারটা কেড়ে নিতে হবে। যে জনতার ট্যাক্সের টাকায় তুই এভাবে বসে বসে ফুর্তি করতেছিস, সেই জনতাকে তুই কিচ্ছু মনে করিস না। আমি তো তোকে শুধুমাত্র তোর পোস্ট থেকে সরাচ্ছি, কিন্তু জনতা যদি জানতে পারে যে তুই তাদের সম্পর্কে কি চিন্তা করিস, তাহলে তোর যে কি অবস্থা করবে সেটা তুই নিজেও চিন্তা করতে পারতেছিস না। এর থেকে বেটার হবে রিজাইন লেটারটা নিজেই লিখে তুই আমার অফিসে নিয়ে আসবি, নয়তো যদি আমার লিখতে হয় তাহলে সেখানে আমি সমস্ত সত্যি কথা লিখব, আর যেটা জানতে পারলে জনতা কি করতে পারে সেটা সম্পর্কে তোর খুব ভালো idea আছে। Got it? I think you got it. Bye.
Alif.
মুনা, তুমি? মুনা এখনো 2 বছর হয়ে সারে নাই আর তুমি আমাকে ছেড়ে দিতে চাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমি তোমার সাথে থাকতে পারছি না। আমি আমার বাড়ির সবার বিরুদ্ধে গিয়ে তোমাকে বিয়ে করেছিলাম। তুমি কি জানো ওরা সবাই একটা কথাই বলেছিল, তুই যে ওকে বিয়ে করছিস তুই তোর সাথে সুখে থাকতে পারবি না। কিন্তু আমি তাদের কথা বিশ্বাস করি নাই, তাদের কথা বিরুদ্ধে গিয়ে আমি তোমাকে বিয়ে করেছিলাম।
কিন্তু আমার ভালোবাসায় কমতি কোথায় ছিল?
কমতি কি ছিল মানে? হ্যাঁ, আরে পুরোটাই তো কমতি। ছোট ছোট বিষয় থেকে শুরু করে কোনো কিছু দরকার হলেই তোমার কাছে বলতে হয়, তোমার কাছে হাত পাততে হয়, এমনকি প্রয়োজনীয় কোনো জিনিস হলেও না তোমার কাছে চাইতে হয়। অথচ আমি যখন বাবা বাড়ি ছিলাম, আমার বাবা বাড়িতে না কোনো কিছু চাওয়া লাগতো না, চাওয়ার আগে সবকিছু পেয়ে যেতাম। আর তোমার কাছে বারবার চেয়েও আমি একটা জিনিস পাই না। আমি না জাস্ট এই লাইফে একদম বোর হয়ে গেছি।
মুনা, আমি তোমাকে বলেছিলাম যে আমি খুব একটা বেশি টাকা ইনকাম করি না, আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তুমি আমাকে বলছিলা যে আমরা দুজন দুজনকে ভালোবাসি, অ্যাডজাস্ট করে নিব। তাহলে এখন আমাকে ছেড়ে চলে যাওয়ার কারণটা কি?
কারণ আমি না বুঝতে পারি নাই যে অ্যাডজাস্ট করতে করতে না আমার জীবনে শখ আহ্লাদ সব কিছু ধুলোয় মিশে যাবে। তাই আমি তখন না বুঝে বলে ফেলেছিলাম যে আমি অ্যাডজাস্ট করে নিব।
মুনা দেখো, আমি আরো বেশি পরিশ্রম করবো, আমার কোনো সমস্যা নেই, কিন্তু তার জন্য তোমাকে আমার পাশে প্রয়োজন। তুমি তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যেও না।
আলিফ, তুমি আমাকে থাকতে বলছো না, বাট তুমি কি জানো এই বাড়িতে থাকতে না আমার দম বন্ধ হয়ে যায়, আমি থাকতে পারি না এই বাড়িতে আর।
তুমি যদি এই বাসা থেকে চলে যাও, আমি এই বাসায় থাকতে পারবো না মোনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করি, আমরা কিছুদিনের জন্য আলাদা হয়ে যাই, মানে আলাদা থাকি। আমি আমার বাবার বাসায়, তুমি এই বাসায়। তারপর না হয় একটু ভেবেচিন্তে দেখবো যে কি করা যায়।
তুমি ফিরে আসবে তো?
হ্যাঁ, ফিরে আসবো।
তুমি এইখানে কি করছো?
আমি আমি এখানে আমার বোনকে রিসিভ করার জন্য এসেছি, কিন্তু তুমি বলো তুমি এখানে কি করছো আর এত বছর পর?
অ্যাকচুয়ালি আমার ট্রান্সফার হয়ে গেছে, এর জন্য এখানে শিফট করছি। বাই the way, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ঠিকই আছি।
মুনা, 6টা বছর পার হয়ে গেল, তুমি আমার সাথে একটা বারও দেখা করার চেষ্টা করলো না কেন?
আলিফ, আমি ওই সময় খুব ভেঙে পড়েছিলাম, খুব হতাশ ছিলাম, আর আমার কাছে এটাই বেটার মনে হয়েছে যে আমাদের আলাদা থাকাই ভালো। কিন্তু আমি তোমাকে ভুলতে পারি নাই।
আচ্ছা মুনা, আমরা কি একসাথে বসে কথা বলতে পারতাম না? সবকিছু কি এতটাই সহজ ছিল? এই যে আমাদের আলাদা হয়ে যাওয়া, আমাদের কথা না বলা, একসাথে দেখা না করা, সবকিছু এত সহজ?
আমি হয়তো ভুল ছিলাম আলিফ, কিন্তু ওই সময় আমার কাছে যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছিলাম।
ঠিকই বলছো, বাদ দাও, চা হওয়ার তা তো হয়ে গেছে, চাইলেও তো আর সেগুলো বদলাতে পারবো না, তাই না? বাই the way, তোমার জীবন কেমন চলছে? I mean, তুমি বিয়ে করছো?
না, বিয়ে করিনি। এতদিন মা বাবার সঙ্গেই ছিলাম, নিজের ক্যারিয়ার গুছিয়েছি, আর কোথাও না কোথাও তোমাকে ফিরে পাবার অপেক্ষাও করেছি। যাই হোক, তুমি এসব কথা বাদ দাও, তোমার কথা বলো, তুমি বিয়ে করেছো?
না, বিয়ে করিনি। তোমাকে ওইভাবে হারানোর পর আমি অনেক ভেঙে পড়ছিলাম। প্রথম একটা বছর অনেক চেষ্টা করছি তোমার সাথে কথা বলার, তোমার সাথে দেখা করার, পারিনি। তুমি তো আমার সাথে কথাও বলো নাই, তুমি তো আমার সাথে দেখাও করো না। পরে নিজেকে বোঝানোর চেষ্টা করলাম যে আমার নিজেরই কিছু করতে হবে, আমার নিজের ক্যারিয়ারের সাথে। এজন্য নিজের ক্যারিয়ার নিয়ে পড়ে গেলাম।
আলিফ, আমি অনেক বড় একটা ভুল করেছি, তাই না?
মুনা, আমরা যদি এরকম বোকার মতো কাজ না করে বুদ্ধিমানের মতো একসাথে বসে সামনাসামনি কথা বলতাম, তাহলে হয়তো আজকে আমাদের এমন দিন সামনাসামনি দেখতে হতো না।
যাই হোক, আমি যতটুকু মনে করি খুব বেশি দেরি হয়নি আমাদের, আমরা চাইলে আবার শুধরাইতে পারি।
দেরি তো কখনোই হবে না, তুমি যদি চাও তাহলে আমরা আবার শুরু করতে পারি।
চাওয়ার কি আছে নতুন করে? আমি তো সবসময় এটাই চাইতাম, তোমার সাথে থাকতে চাই, তোমাকে নিয়ে বসতে চাইতাম। দেখছো, আজকে 6 বছর পর আবার কাকতালীয় ভাবে আমরা দুইজন দুইজনের সামনাসামনি মুখোমুখি দাঁড়াইছি। এটা হয়তো আল্লাহ পাকের কোনো প্ল্যান, উনি হয়তো চায় আমরা আবার একসাথে হয়ে যাই, আমরা দুজন মিলে ভালো থাকি। আমরা প্লিজ নিজেদের ইগোকে সাইডে রেখে নিজেদের ভালোবাসাকে সামনে রাখার চেষ্টা করি। I love you Mona.
I love you too. ভাইয়া, বাবা তোমাকে ভিতরে ডাকতেছে।
বাবা ডাকছে কেন, কি হয়েছে?
এই, এটা কোন ধরনের বেয়াদবি? হ্যাঁ, তুমি দেখছো না তোমার ভাই অফিস যাচ্ছে? যখন তখন শুধু পেছন থেকে ডাকাডাকি শুরু করো।
আহা চুপ করো না, তুই যা ভেতরে যা, গিয়ে বাবাকে বল আমি আসছি।
ঠিক আছে ভাইয়া।
কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ? এই না তুমি বললে তোমার অফিসে লেট হয়ে যাচ্ছে? আর ওদের কথা ছাড়ো, ওরা যখন তখনই ডাকাডাকি শুরু করে দেয়।
বাবা ডাকছে মানে অবশ্যই কোনো জরুরি কথা আছে, যাই একবার গিয়ে শুনে আসি যে উনি কি বলে।
শোনো, আমি খুব ভালো করে জানি যে ওরা তোমাকে কি কারণে ডাকছে। কখনো তোমার বোনের টাকার প্রয়োজন হয়, কখনো তোমার বাবার টাকার প্রয়োজন হয়। ওদের শুধু টাকা টাকা টাকা, টাকা ছাড়া এই মানুষগুলো কিছুই বুঝতে পারে না। আমি না জাস্ট অতিষ্ঠ হয়ে যাচ্ছি এদের সাথে থাকতে থাকতে। শোনো, তুমি এখন আর উপরে যেতে পারবে না, তুমি সোজা এখন অফিসে যাবে, যাও।
আজব ব্যাপার, তুমি এইভাবে কেন কথা বলতেছো? তুমি হয়তো ভুলে যাচ্ছ যে সে আমার বাবা, ওনার যা কথা আছে সেটা আমি ভিতরে গিয়ে শুনে আসতেছি।
এই লোকটা না কোনোদিনও নিজের ভালোটা বুঝবে না। আমি ওর ভালো চাইলে কি হবে, আমার কোনো কথার দামই দিল না।
বাবা, ভাইয়া আসতেছে।
বাবা আমাকে ডাকছো, কি হয়েছে বলো?
বাবা বলছিলাম কি,
আপনি কেমন বাবা বলুন তো? আপনার ছেলে এত কষ্ট করে একটা জব পেয়েছে, ও চাকরি করতে যাচ্ছে, অফিসে যাচ্ছে, আর আপনি কি করলেন? পেছন থেকে ডাক দিলেন। আপনি কি চান না আপনার ছেলের ভালো হোক? আর আপনার কি লজ্জা করে না নিজের ছেলের জীবনটা এইভাবে নষ্ট করতে?
অথই,
আমি বুঝলাম না তুমি বাবার সাথে কিভাবে কথা বলতেছো।
কিভাবে কথা বলছি মানে? আমি যা বলেছি ঠিকই বলেছি। একটা বাবা তার সন্তানের ক্ষতি করে যাচ্ছে, এটা কি ঠিক? তুমি বলো।
তোমার মাথা ঠিক আছে? তুমি কি বলতেছো? তোমার সাথে আমি পরে কথা বলতেছি। বাবা, আম সরি, ওর তরফ থেকে আমি সরি বলতেছি। বলো, তুমি আমাকে বলো কি হয়েছে?
বাবা, আসলে বৌমা ঠিকই বলেছে, তুই অফিসে যাচ্ছিলি, এই সময় তোকে ডেকে পাঠানোটা ঠিক হয়নি, কিন্তু কথাটা বলা তোকে খুব দরকার ছিল। এই এই টাকাগুলি নে বাবা।
বাবা, এতগুলা টাকা তোমার কাছে, এতগুলো টাকা কোথায় থেকে আসলো আর কিসের জন্যই বা আমাকে দিচ্ছ?
বাবা, এগুলো আমার পেনশনের টাকা। তুই এই পর্যন্ত আমাদের জন্য অনেক কিছু করেছিস, তুই আমার সব ইচ্ছা পূরণ করেছিস, আমার খেয়াল রাখিস, তোর বোনকে লেখাপড়া করাস, ওর জন্য কম কিছু করিস নি বাবা। আরে তো ঠান্ডার মধ্যে তুই অফিসে যাস, জানি না ট্রাফিক জ্যামে কতক্ষণ আটকে থাকিস। দেখ তোর এই কাপড় চোপড়ে কত ধুলা লেগে যায়, কিন্তু তুই কিছুই বলিস না, শুধু আমাদের জন্যই চিন্তা ভাবনা করিস। এই জন্য আমি চিন্তা করলাম যে এই টাকাটা দিয়ে তুই একটা গাড়ি কিনে নে, যাতে তোর আসা যাওয়ার জন্য কোনো সমস্যা না হয়। আর তোর স্ট্যাটাসের দিকে তো খেয়াল রাখতে হবে, তুই এত বড় একটা চাকরি করিস, আমি চাই তুই তোর নিজের গাড়িতে যা। বাবা, তুই আমাদেরকে যে সুখ দিয়েছিস, তাই আমি ভাবতেছি তোরও একটা সুখ দেই আমি। এই টাকা দিয়ে একটা গাড়ি কিনে নিস বাবা।
বাবা, আমি তোমাকে কি বলবো আমি বুঝতে পারতেছি না। তুমি আমার জন্য এত কিছু চিন্তা করছো, আমি আমি সত্যি অনেক খুশি হয়েছি বাবা। এই টাকা পয়সা আমার দরকার নাই, এগুলো আমার লাগবে না। তুমি যে আমারে বলছো আমি তাতে অনেক খুশি হয়েছি, এতটুকুই যথেষ্ট। আরে বাবা, বোন বা পরিবারের সদস্যর কাছ থেকে কি টাকা নেওয়া যায় নাকি? তাদেরকে টাকা দেওয়া যায়। আর তাছাড়াও এই টাকাই তো তোমারই অধিকার। তুমি এক কাজ করো, এই টাকাগুলো তোমার কাছে রাখো আর সেভিংস করো, আর ওর পড়াশোনার জন্য খরচ করো। আমার কিচ্ছু লাগবে না বাবা। আরে যার ঘরে এরকম বাবা, বোন আর এরকম একটা ওয়াইফ আছে, এত ভালো মানুষ, তার জীবনে উন্নতি না হয়ে কোথায় যাবে? উন্নতি একদিন হবেই বাবা, ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করো, দেখবে তোমার ছেলে একদিন নিজের টাকায় গাড়ি কিনছে, আর সেই গাড়িতে তোমাদের সবাইকে ঘোরাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ বাবা, আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি তুই অনেক বড় হ।
অথই, দেখছো, এটা ছিল বাবার জরুরি কাজ। তুমি আমার বাবা আমার বোনকে কি না কি বলো, একটাবার চিন্তা করে দেখছো এই মানুষগুলো আমাকে নিয়ে কতটা চিন্তা করে। আমি আসলে তোমাকে এইভাবে বলে কোনোদিনও বোঝাইতে পারবো না। এটা ফিল করার ব্যাপার, এটা অনুভূতির ব্যাপার। একটাবার তুমি আমার বাবাকে, মানে তোমার শ্বশুরকে, তোমার নিজের বাবার জায়গায় বসিয়ে রাখো। আজকে যদি এইখানে তোমার বাবা থাকতো, তোমার বাবা ঠিক তোমার জন্য এমন কিছুই চিন্তা করতো। কোনো বাবা মা তার সন্তানের ক্ষতি চায় না, সবসময় ভালোটাই চায়। আর আমার বাবাও আমার জন্য সবসময় ভালো কিছুই চিন্তা করছে। এবার তো বুঝতে পারছো।
হ্যাঁ আলিফ, তুমি একদম ঠিক কথা বলেছো। আমি শুধু শুধু কি উল্টাপাল্টা চিন্তা ভাবনা করেছি, বাবাকে আমি ভুল বুঝেছিলাম, কিন্তু না, বাবা তো তোমার আমার আমাদের সবার ভালো চায়। বাবা মায়েরা বুঝি এরকমই হয়। বাবা, আমি না জেনে না বুঝে আপনার সাথে খারাপ আচরণ করে ফেলেছি, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আর আর কখনো আপনার সাথে আমি এরকম আচরণ করব না। আর একটা কথা, আপনি আমার শ্বশুর না, আজকের পর থেকে আপনি আমার বাবা হয়েই থাকবেন।
এটা কোনো ব্যাপার না বৌমা, এটা তো আমাদের পরিবারের ব্যাপার।